ও আমারে কয় কি গাড়ি তোড়েন, আর কত বড় কই যা।
আমি কই সিগন্যালের সামনে
ওর মতন খোদার রিস্কা ও আমারে কয় গাড়ি তোড়েন।
এই মিয়া রিস্কা লাগো না, খালি এত লোক।
তুই কি
আহা ভাই ভাই ভাই,
তুই কি
এ ভাই পেসেঞ্জারের লগে এরকম ব্যবহার করে।
আমি জায়গা মধ্যে একশো বিশ টাকা ভাড়া, একশো টাকা আমি লই, একশো বিশ টাকা ভাড়া, একশো বিশ টাকা লইছি। আমি এদিক দিয়ে মধ্যে জগলি মধ্যে কাছে না, হ্যাঁ আমার কি ওই যে যেতে দিব না, তুই সামনে করে দিতে যা। আরে বাবা আমি আসতে পারবো তো,
কেমনে আসবে? উল্টা এখন ট্রাফিক আটকে তো।
আমি আসতে পারবো, আমি আসতে পারবো দেখে
তোরা এখান থেকে ঘুরেছিস তো?
আমার এইটা ঘুরে আনছি, আমি বলছি কি ভাড়া ভাড়া দেন।
না এই বেটা দাঁড়া, তোরে এখান থেকে তুই আসছিস এই তো, আর তোরে এখান থেকে ঘুরে আনছিস, তাহলে এটা এটা অপরাধ।
কয় হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমি অপরাধ না, আনছি ঠিক আছে, ঘুরে আনছি ঠিক আছে, আর লোক একজন ইফতার ভাগলাম।
আমি অন্যায় কথা বলি না, তুই এখান থেকে আসছিস,
আমার যদি প্রথমে বলতো যে আমার লোক একজন ইফতার ভাগলাম, আমার সামনে তাহলে তো বাবা আমি ওদিক দিয়ে আসতাম, আমি তো জয়কালী মন্দিরে আসতাম না রে বাবা। আমি তো জয়কালী মন্দিরে আসলাম, আসলাম তো এদিক দিয়ে আসবো, কিন্তু জয়কালী মন্দির আসছি। কথা বুঝে নাই? আমার আমার যদি বলতো যে
ওদিক ওদিক দিয়ে কোন নাই, ওদিক দিয়ে রাস্তাটা
একজন নামবো,
সোজা
মহিলা কলেজ
এই মামা
যতক্ষণ পর্যন্ত খুবই বাচ্চা
ভাড়া ভাড়া দেন, আপনি যে ঘুরে আসছেন ভাড়া ভাড়া। হ্যাঁ, একশো বিশ টাকা হয়েছে, একশো বিশ টাকা।
ওর আরো সোজা আছে।
আমি বলছি ভাড়া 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 দেন। হ্যাঁ কি আমার আমি গেন্দা তো মিন্দা তো
একশো বিশ টাকা চাইছি, আমরা একশো টাকা বলছি। ইত্তেফাকের মোড়ে আমার আরেকটা অফিস, ভাই নামছে, আমরা ওই গতকাল আসলে তো তিন ঘন্টা বসে উল্টা আইতে দেন। ওখানে নাইমা গেছে, এখান করছে কি ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে এখান দাইছে, একই তো রাস্তা, রাস্তা তো একটাই।
কি একই রাস্তা আপনি কাল একই রাস্তা, এটা একই রাস্তা নাকি?
ও এখানে একবার টাকা দিতে হবে দেড়শো, আমার ও আমার গাড়ি তুলে
একই রাস্তা।
এ দৈনিক বাংলা।
তুমি আমার রাস্তা গেছে কেন?
আবার বাধা ব্যবস্থা করেন না খালি এই মুরব্বীর আসতে দেখে আপনি আপনারা বাইক চালাতাম চিল্লা মানুষ একেবারে আপনার বাইক চালাইতাম।
তোরে বাইকটা হারাই দাম আজকে খালি। খারাপ খারাপ খারাপ
আরে ভাই ধরো ধরো, থাক থাক থাক।
তোরে বাড়ি রাখ, তোরে বাড়ি রাখ,
একটা কথা বলি,
আরে ম্যানেজার ধরো মিয়া,
তোরে বাড়ি বাইকটা দেই রাখ।
শুনেন, আপনাকে বলি, আপনাকে বলি, আপনার যে
শান্ত।
লোক একজন
ইত্তেফাক লোক নামবে, ধরেন রোজার দিন তো ওইখান থেকে আগে বলে দিলে কত বেশি হয়েছে, আচ্ছা গেল, কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ
এখন আপনি হয়তো বা সুষ্ঠু দশ টাকা বেশি দিলেন বা দিলেন না, কিন্তু সেন্টিমেন্ট দরকার নাই তো ভাই।
আমারে শুনে আমি বলি আমি বলি আমি শেষ করি।
আচ্ছা গেল,
আমার এখানে নামছি, আমার যদি বলতো ভাই আমার বিশ টাকা বাড়াই দেন কি দশটা টাকা বাড়াই দেন, বাট টাকা আমি একশো বিশ টাকা দিছি, এই বাড়া চুপ, তাই বলে দেড়শো টাকা ভাড়া দিতে হবো।
আমি বলছি প্রথম প্রথমবার বলছি, আমি প্রথম প্রথমবার বলছি,
আমি কিসের দেড়শো টাকা? তাই আমার ঘুরে আনছেন। আমি কি ঘুরে আনছি? কোথায় ঘুরে আনছি? তো এখানটা তো প্রত্যেক দিনই আমরা আসি, ঘুরে আনলাম।
আমরা নিজেরা নিজেদের বিচারক।
ও আমারে কয় কি গাড়ি তোড়েন, ওর কত
এখন ধরেন
আমি বলছি আমি কইছি সিগন্যালের সামনে
বড় কলজা, ওর মতন খোদার রিস্কাওয়ালা ও আমারে কয় গাড়ি তোড়েন।
এই মিয়া রিস্কা লাগোয়েন না, খালি এতটুকু গেলাম।
তুই কি আলা?
আহা ভাই ভাই ভাই, আহা
তুই কি আলা? তুই কি আলা? তুই বিমানালা?
খারাপ ব্যবহার করছে, আমরা তো এই গায়ে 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 হাত দেন, আপনি গায়ে দেন কেন?
তুই বিমানালা?
আপনি আপনি খারাপ ব্যবহার করছেন।
জুরাইন তো
যাক থাক ভাই
বুচকির পোলা হন
ভাই ভাই, এই ভাই এই ভাই
কোথায় কষ্ট আমার মা তোর কসম তোর জুড়ে পয়লা আমি
ভাই ভাই, হইছে হইছে,
নাম্বার
তুই আমার লয় জুড়ে নাই, তুই আমার লয় জুড়ে না
আমার নাম্বার রাখ জুরাইন।
আহ
পায়
আপনি আগে খারাপ ব্যবহার করলেন কে?
যান গা ভাই যান, থাক। আরে ভাই কাজা কমান, এই ঝগড়া কমান ভাই।
এই আ গেল আ গেল
আহা
তোর গেলাম আবার
কি ভাই, আপনি ভদ্র মানুষ না? আরে অভদ্র লাইনে পরিচয় দিয়েন না, ধরো।
আপনাকে খারাপ ব্যবহার করছে, আপনাকে খারাপ ব্যবহার করছে, আমি সব মিনিটে মিনিটে মারে দিলে বকা দিচ্ছে।
লাগে না,
মায়ের আবার বস খেলাম খানকে ক্লাব।
না না, আবার হোলা তো বেয়াদব,
দুনোটাই বেয়াদব,
দুটোটাই বেয়াদব।
দুনোটাই বেয়াদব ভাই, একটাই না, ও দুজনে এক।
কম না, ও কম না, দুটোটাই একই।
এর লেগে তো ভাই ঘষায় ঘষায় আগুন লাগে, এ তো ঘষায় ঘষায় আগুন লাগে।
মুখের ভাষা খারাপ করছে, এও কিন্তু করতেছে। ব্যাপারটা হয়ে গেছে দুটোটাই ফায়ার।
হ্যাঁ, এর লেগে তো আগুন লাগে খালি বারবার।
দোষ প্রথম, দোষ কিন্তু যাত্রী করছে প্রথম, পরে এও রং করছে প্রথম।
হ্যাঁ
এই ওই বেটা খাউল লোক, খাউল লোক ওই বেটা, ওই বেটা কইতাছে চালাল
ও ফাউল
ফাউল ঠিক আছে,
না না, ওই বেটা তুমি ঘুরে আনবা কা, তুমি যেন বললেছো তুমি হেনে আইবা,
দেখলাম, আজ থেকে তো দেখতেছি।
হ্যাঁ
তুমি হেই মূল্য করেছো, ও বেটা তো দোষ হই।
ঠিক আছে, এর কথা ঠিক আছে প্রথম প্রথম, কিন্তু পরে যে রং করতেছে, পরে রং করতেছে এই।
ঠিক আছে, তো কথা তো ঠিক কোন। হ্যাঁ
আমার কথা বেটা আহুক না না হুক তুমি যাও করে আসো না আমাদের করে তুমি এখন তো ঘুরে আনবে গা। আর তো নামাইছি কই না, আর তো নামাই দিয়ে।
ভাই একটু ভালো করে কইলো, তোকে মনে হয় ই হয়ে গেছে গা, ফায়ার হয়ে গেছে গা, দুজনে ফায়ার হওয়ার কারণে আগুন লেগে গেছে।
ও ও তো ভাড়া ঠিক করে আসছে,
না না, ভাড়া ঠিক করে দিয়েছে একশো বিশ টাকায়।
হ্যাঁ
ভাড়া ঠিক করে কথা কথা ভাড়া ঠিক করে আসছে।
হ্যাঁ
ও যখন বলছে ভাই ঘোড়ায় ঘোড়ায় নিয়ে আসছেন, বাড়াই দেন, আমার দেড়শো টাকা দেন, ও বলছে, বলার পরে কি হয়েছে তখন ও রাগ দেখলেন না,
খেপে গেছে গা,
হ্যাঁ,
দেখলেন না খেপে খেপে গেল,
হ্যাঁ খেপে গেছে গা, হ্যাঁ
স্যান্ডেল স্যান্ডেল খুললে
হ্যাঁ সঙ্গে সঙ্গে মুখ খারাপ করলো, মুখ খারাপ করলো, স্যান্ডেল খুললো, তখন তো রিক্সাওয়ালা খেপে গেল।
পেসেঞ্জারে খেপে গেছে গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুরে আনছে তো ভাড়া তো বিশ ত্রিশ টাকা বাড়াই দিবই।
সাইকেল তো ঘুরে আনলো তো এক জায়গায় তার এক জায়গায় জ্যাম লাগলো তোমার বিশ টাকা বাড়াই দেয়।
তো হ্যাঁ তো এটা বিবেক নাই ভাই, মানুষের বিবেক অন।
পাঞ্জাবি পরে দাঁড়িয়ে
না, ওই বেলা তো ওই সময় কথা কয় না, সামনে কিছুই কয় নাই। ভালো মন্দ কয় যে ভাই একটু দশ টাকা বাড়া দেন, বিশ টাকা বাড়া দেন, বেড়া কইছে এইটা। ও কয় কি তোমার চারশো টাকা দিম।
আবার রিক্সাওয়ালা কইছে যে ইয়ে আপনি ওঠেন, গাড়িতে ওঠেন। এ হলো রিক্সা আর প্যাসেঞ্জার ঝগড়া, কি একটা অবস্থা, কেউ ইতন কেউ কম না।